নমস্কার, আমার যে সকল ভাই এবং বোনরা তোমরা এবছর আইটিআইতে অ্যাডমিশন নেবে বলে ভাবছো এবং তোমরা যারা আইটিআই এর যে ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপ তোমরা করে ফেলেছো এবং তোমরা ভাবছো যে আমাদের যে ডকুমেন্ট ভেরিফিকেশন, এই ডকুমেন্ট ভেরিফিকেশন এখনও আমাদের হচ্ছে না, তো কতদিন পরে আমাদের এই ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তো সে সম্পর্কে একটু যদি জানাও তাহলে কিন্তু ভালো হয়। এরকম করে কিন্তু এক ভাই কমেন্ট করেছে, তার জন্য কিন্তু তোমাদেরকে এই যে ভিডিওটা, এই ভিডিওটা স্পেশালি কিন্তু আমি তৈরি কিন্তু করে তোমাদেরকে জানাচ্ছি, যাতে তোমাদের যাদের যাদের আর কি এই ধরনের সমস্যা হচ্ছে যে ডকুমেন্ট ভেরিফিকেশন আমাদের কবে হবে, তো যাতে তোমাদের আর কি সবারই ডাউট ক্লিয়ার হয়ে যায়, তার জন্য কিন্তু আমি এই ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখো, আইটিআইতে ভর্তি হওয়ার সময় আমাদের প্রথমে কি করতে হয়, ফর্ম ফিল আপ করতে হয়। মানে যা যাবতীয় আমাদের ডকুমেন্টস আছে প্রত্যেকটা কিছু আমাদেরকে একটা ফর্মের মধ্যে ফিল আপ করতে হয় এবং সেটাও আমাদের করতে হয় কি অনলাইনে। অনলাইনে সব কিছু কমপ্লিট করার পরে যখন আমরা ফাইনাল সাবমিট করি এবং ফাইনাল সাবমিট করার পরে আমাদের কি করতে হয়, প্রথমে টাকা টুকা পেমেন্ট টেমেন্ট করে তারপরে কি করতে হয়, আমাদের ফাইনাল সাবমিট করতে হয়। এই ফাইনাল সাবমিট হওয়ার পরে আমাদের যে আইটিআই এর ফর্ম আছে, এই ফর্ম ফাইনাল সাবমিট হওয়ার পরে আমাদেরকে কি করতে হয়, আমাদেরকে একটু ওয়েট করতে হয়। আমাদের যে ডকুমেন্ট যেগুলো আমরা দিয়েছি সেই ডকুমেন্টগুলো কি হয়ে থাকে, আমাদের একটু ভেরিফিকেশন করে থাকে। কারা ভেরিফাই করে থাকে, আমাদের ডিস্ট্রিক্টের যে নোডাল ITI আছে সেখান থেকে আমাদের যে সকল ডকুমেন্ট আমরা দিয়েছি সে সকল ডকুমেন্ট কিন্তু তারা ভেরিফাই করে। এবার তোমরা অনেকে বলবে যে ডকুমেন্ট ভেরিফিকেশন যদি হবে তাহলে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কি আমাদেরকে ফিজিক্যালি নিয়ে যেতে হবে ডকুমেন্টগুলোকে? অর্থাৎ আমরা যে ফর্ম ফিল আপ করেছি এই ফর্ম ফিল আপ করার পরে কি আমাদের যে নোডাল ITI আছে সেখানে কি যেতে হবে আমাদের ডকুমেন্টসগুলোকে নিয়ে? তো এক কথায় এই প্রশ্নের উত্তর হবে ভাই না, তোমাদেরকে কোথাও তোমাদের অফলাইনে কিন্তু যেতে হবে না। তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করেছো, তো তোমাদের যে আর কি ডকুমেন্ট ভেরিফিকেশন সেটাও কিন্তু তোমাদের অনলাইনেই হবে। ঠিক আছে, আশা করি ক্লিয়ার করতে পারলাম। তো ডকুমেন্ট নিয়ে তোমাদের কোথাও যেতে হবে না। যদি কেউ বলে যে তোমাদেরকে আইটিআইতে গিয়ে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে, তাহলে সেটা সম্পূর্ণ কিন্তু ভুল বলছে সে, যে আর কি বলছে। যখন তুমি আইটিআইতে চান্স পেয়ে যাবে তখন তোমাকে ফিজিক্যালি নিয়ে যেতে হবে, সে সম্পর্কে আমি তোমাদেরকে বলেও দিয়েছি। কিন্তু এখন তুমি ITI এর ফর্ম ফিল আপ করছো, একটা সিট পাওয়ার জন্য তুমি ফর্ম ফিল আপ করছো, তো তার জন্য তোমাদেরকে কি করতে হচ্ছে, প্রথমে যা যা কিছু ডকুমেন্টস আছে সেগুলো আপলোড করতে হচ্ছে। তো এই ডকুমেন্টসগুলো তো প্রথমে তারা যে আর কি ডিস্ট্রিক্টের যে আমাদের নোডাল ITI আছে তারা তো প্রথমে আগে সেটাকে ভেরিফাই করবে যে তুমি আদৌ তোমার মাধ্যমিক পাস করা আছে কি না, তুমি আদৌ কোনো কোটা থেকে আছো কি না। ধরো তুমি কোটা সিলেক্ট করে রেখে দিয়েছো, তো তুমি সেই কোটা থেকে আছো কি না, সেই আর কি যে যাবতীয় যে জিনিসগুলো আছে সেগুলো আগে তারা ভেরিফাই করবে, তারপরে তোমার যে আর কি ভেরিফিকেশন সেটা কিন্তু কমপ্লিট হবে। এবার তোমরা বলবে তাহলে কতদিন পরে আমাদের আর কি ভেরিফিকেশন হতে পারে, ঠিক আছে? এটা তোমরা এটাই আর কি, এটাই জানার জন্য তোমরা আছো। তো দেখো, তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার চান্সেস আছে, এটা আমি একটা আর কি বলছি আমার অনুভব থেকে, যে যদি তোমরা ফর্ম ফিল আপ সোমবারে করো, সোমবার, মঙ্গলবার, বুধবার বা বৃহস্পতিবার, তাহলে কিন্তু তোমাদের চান্সেস কিন্তু এটা হয়ে থাকে, মানে তোমরা যদি একটু এই সকালের দিকে যদি করো তাহলে কিন্তু তোমাদের সেই দিনের মধ্যেই কিন্তু তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কিন্তু বেশি, অর্থাৎ সেই দিনই তোমাদের কিন্তু ভেরিফাই হতে পারে। ধরো এখন করলে তো প্রায় কিন্তু তোমাদের সন্ধ্যার দিকেই কিন্তু হয়ে যেতে পারে। বাট তোমাদের যাদের যাদের আর কি ডকুমেন্টস ভেরিফিকেশন হচ্ছে না, ঠিক আছে, চিন্তা করার কোনো দরকার নেই, তোমরা এক সপ্তাহ ওয়েট করো বা ম্যাক্সিমাম 2 সপ্তাহ কিন্তু তোমরা ওয়েট করো, তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের যে আর কি ডকুমেন্ট ভেরিফিকেশন, সেই ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু তোমাদের অবশ্যই হয়ে যাবে। তো ডকুমেন্টস ভেরিফিকেশন নিয়ে তোমাদের চিন্তা করার কোনো দরকার নেই। তোমরা যদি ফাইনালি যদি তোমরা সাবমিট যদি করে দিয়ে থাকো, তোমরা যদি একদম সম্পূর্ণভাবে যদি সাবমিট যদি করে দিয়ে থাকো ফর্ম, তাহলে তোমাদের কোনো রকমের কোনো মানে চিন্তা করার কোনো দরকার নেই। তোমাদের যে ডকুমেন্ট ভেরিফিকেশন, সেই ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু তোমাদের হয়ে যাবে। সেটা একটু তোমাদের সময় লাগতে পারে, সেটা তোমাদের এক সপ্তাহ লাগতে পারে, আবার কিন্তু 2 সপ্তাহ লাগতে পারে, তবে এতদিন কিন্তু তোমাদের সময় লাগে না। সাধারণত দেখা গেছে যে প্রায় কিন্তু দিনের, ধরো তুমি সকালের দিকে করলে তো তোমার কিন্তু প্রায় ওই 1-1.5 ঘন্টার মধ্যেই কিন্তু হয়ে যায়, বা সন্ধ্যার দিকেই কিন্তু তোমাদের যে ডকুমেন্ট ভেরিফিকেশন, সেই ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু হয়ে যায়। বাট কিছু কিছু ক্ষেত্রে সেটা 2-3 দিনও লেগে যায় বা তার থেকেও কিন্তু বেশি সময় লাগতে পারে। তো যাই হোক, তোমাদের আশা করি বোঝাতে পারলাম যে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন কতদিন পর হবে, সেটা ডিপেন্ড করছে কি পর্যায়ে আছে তার উপরে, ঠিক আছে? যাই হোক, আর ডকুমেন্ট ভেরিফিকেশনের করার সময় তার আগে বলে দিই, ফর্ম ফিল আপ করার সময় কিন্তু অবশ্যই একটু যারা আর কি এখনও করনি ফর্ম ফিল আপ, তাদের উদ্দেশ্যে বলছি, ফর্ম ফিল আপ করার আগে কিন্তু একটু ভালো করে দেখে শুনে নেবে, প্রত্যেকটা কিছু দেখে শুনে নিয়ে তারপর কিন্তু ফর্মটা ফিল আপ করবে। যেই মানে একটু আলাদাভাবে, আলাদা বলতে মানে ভুলভাল করে কিন্তু তোমরা করতে কিন্তু যেও না ডকুমেন্ট আপলোড, ঠিক আছে? যে ডকুমেন্ট যেখানে চেয়েছে সেইখানে সেই ডকুমেন্টে দেবে এবং নাম টাম সব কিছু কিন্তু একদম একটু ভালো করে দেখে নেবে, তারপরে কিন্তু ফাইনাল সাবমিট করবে। আশা করি বোঝাতে পারলাম। Thank you.